ছিয়ানব্বই পার্সেন্ট লোক তারা চায় যে ওই দিন ওনাদের মাথার চুল কেটে সেখানে চুন মেখে দিয়ে ভিডিও করে প্লাস তাদের জাইঙ্গে ড্যান্সের ব্যবস্থা করে দিবে। এটা হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট লোক। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ফিরে আসবেন শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং তারা ফিরে আসার জন্য বাংলাদেশে হরতাল করবেন, অবরোধ করবেন, মাসব্যাপী কিছু কর্মসূচিও ঘোষণা করেছেন। তা আমার কাছে মনে হয়েছিল দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশে কোনো আন্দোলন নাই, ওই অর্থে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় কোনো সভা সমাবেশ সেমিনার নাই, তো মনে হয় বাংলাদেশের জনগণ ঘুমিয়ে গিয়েছে, awami league হয়তো ফেব্রুয়ারি মাসে তাদের যথাযথ কর্মসূচি পালন করে যাবেন এবং সেই কর্মসূচি পালন করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের আবার হয়তো উত্থান বাংলাদেশে হতে পারে। তো আমার কিউরিসিটি থেকেই পাঁচ ঘন্টা আগে বাংলাদেশের এই মানুষদের অবস্থান জানার জন্য যে আসলে সত্যিকার অর্থে আওয়ামী লীগের কি অবস্থা এবং বিরোধী মতের মানুষদের কি অবস্থা, ফেব্রুয়ারি মান্থ কিভাবে যাবে যাচ্ছে, এটা জানার জন্য আমার ইউটিউব এবং ফেসবুকে একটি পোল দিয়েছিলাম। তা আমি সেখানে জানার চেষ্টা করেছি আসলে আমাদের নেতাকর্মীদের কাজ কি হবে, তারা আসলে এই ফেব্রুয়ারি মাসে কি করবেন, আর awami league এবং পতিত awami league শেখ হাসিনার সেই রাস্তায় ফেলে যাওয়া সন্তানেরা কি করবেন সেটা জানার একটা খুব কিউরিসিটি ছিল। তা আপনারা নিশ্চয়ই জানেন যে আমার পেজ এখানে awami league, BNP, JAMAT, চরমোনাই সবাই আছে, কারণ কয়েকদিন আগেই পোল দিয়েছিলাম, সেই পোলেও কিন্তু আওয়ামী লীগও বেশ কিছু ভোট পেয়েছে, JAMAT, BNP, চরমোনাই সবাই পেয়েছে। তার মানে আজকের মতামতটা এখানে awami league উপস্থিত আছে সেটার উপর ভিত্তি করেই মতামত কিন্তু এসেছে, এমন না যে আজকে তারা নাই। যদি তারা বলার চেষ্টা করে আজকে আমরা নাই ওই দিন ছিলাম, তাহলে বুঝতে হবে তারা ওই দিন পরিকল্পিতভাবে ভোট দিছে। আর আজকে যদি তারা এখানে ঠগে, মানে এই পুলে যদি তাদের কোনো লোকজন তাদের পক্ষে না থাকে, তাহলে বুঝতে হবে যে আদতেই এই ফেব্রুয়ারি মাসে তারা কিছুই ঘটাতে পারবে না। আমি ফেসবুকে আমার মাত্র পাঁচ ঘন্টায় বারো হাজার ভোট পড়েছে। ভোটটা লিখেছিলাম এরকম যে হাসিনার আগমন উপলক্ষে ফেব্রুয়ারি মাস জুড়ে আপনি কোন কর্মসূচিতে অংশ নিতে চান, লীগকে পেটানো, চুল কেটে চুন মেখে দেওয়া, ভিডিও করা এবং জাইঙ্গা ড্যান্স দেওয়ানোর ব্যবস্থা করাবেন, এটা কারা আছেন তারা একটু আমাদের এখানে ভোট দিবেন। আমাদের যারা ভোট দিয়েছে এই বারো হাজার ভোটের মধ্যে ফেসবুকে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ তথা এগারো হাজার পাঁচশো সাতানব্বই জনে বলেছেন যে তারা ওই ফেব্রুয়ারি মাস জুড়ে যারা হরতাল করতে আসবে, অবরোধ করতে আসবে, মিটিং করতে আসবে কিংবা অন্যায়ভাবে দাবি দেওয়া তুলে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা আসার চেষ্টা করবে, তাদের পেটানোর দায়িত্ব, চুল কাটার দায়িত্ব, চুন মাখার দায়িত্ব, ভিডিও করার দায়িত্ব এবং জাইঙ্গা ড্যান্স দেখানোর মতো বিশেষ কর্মসূচি তারা পালন করবে এবং সেখানে তারা ছিয়ানব্বই পার্সেন্ট লোক এই কাজটি পালন করবে। তাহলে ডক্টর ইউনূসের পতন, BNP JAMAT চরমোনাই ছাত্রনেতা দেশপ্রেমিকদের বিরুদ্ধে মিছিল, অবরোধ, হরতাল কিংবা বড় ধরনের কর্মসূচি কারা কারা পালন করবে সেটা আমি পেলাম চারশো আশি জনের ভোট, তিন পার্সেন্ট। তিন পার্সেন্ট লোক ওই দিন ঢাকা শহর কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতে চায়। আর ছিয়ানব্বই পার্সেন্ট লোক তারা চায় যে ওই দিন ওনাদের মাথার চুল কেটে সেখানে চুন মেখে দিয়ে ভিডিও করে প্লাস তাদের জাইঙ্গে ড্যান্সের ব্যবস্থা করে দিবে। এটা হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট লোক। একই জিনিস ইউটিউবে, সেখানেও ভোট পড়েছে, সেখানেও ছিয়ানব্বই পার্সেন্ট লোক পড়েছে যে এই একই কাজ করবে এবং চার পার্সেন্ট ভোট পড়েছে যারা আপনার আমাদের এই হরতাল পালন করতে চায়। আমি কেন এই কথাগুলো বললাম? বললাম এই জন্য যে আওয়ামী লীগের অতিরিক্ত দুঃসাহস বৃদ্ধি পেয়েছে, কিন্তু ওরা জানে না যে বাংলাদেশে আমরা জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ, আমরা দেশের জন্য ঐক্যবদ্ধ। আমরা পাঁচই আগস্টের পূর্বেও এই দেশের কোনো রাজনৈতিক শক্তি ওই অর্থে একত্রে চলার কেউ না, সবাই ভিন্ন ভিন্ন চলে। BNP BNP র আদতে চলে, JAMAT জামাতের মতো চলে, চরমোনাই চরমোনাইয়ের মতো চলে, ছাত্ররা ছাত্রদের মতো চলে, কেউ মসজিদে কেউ মন্দিরে, যে যার তালে আছে। কিন্তু দেখেন পাঁচ তারিখের এই আগস্টের যে বিজয় হলো, বিজয়ের সময় কিন্তু দেশের সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেল এবং সবাই মিলে ওদেরকে প্রতিহত করলো, প্রতিরোধ করলো এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের বিজয় সুনিশ্চিত হলো। আজও আমার কাছে যেটা মনে হচ্ছে যে awami league আসবে এই শব্দটা শুনলে শরীরের মধ্যে শিহরণ উঠে যায়, সকলের মধ্যে একটা ঐক্যের স্বপ্ন শুরু হয়ে যায় এবং জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায়। কারণ জনগণ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এতগুলো জনগণ কেন কেন এখনো আপনার এই কর্মসূচি পালন করার জন্য বসে আছে? আমরা গতকালকে থেকে একটা পোস্টার দেখতেছিলাম যে ফেব্রুয়ারি মাসব্যাপী কি কার্যক্রম হাতে নিয়েছে দেশপ্রেমিক জনতা, সেখানে পোস্টারটা সমগ্র বাংলাদেশ মানুষ শেয়ার করেছে, পোস্ট করেছে, একটা লাঠি সহ পোস্টার আপনারা দেখেছেন। তার মানে আওয়ামী লীগের বাবারা যারা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা হরতাল, গায়ে ছালা চট কম্বল তো বাঁধবেনই, প্লাস আপনি কোন জায়গা থেকে আসবেন সেটা একটু হিসাব করে আপনাকে আসতে হবে। কেন বলছি, এই দেশের ছিয়ানব্বই পার্সেন্ট, এবং এটা হয়তো আমার ক্ষেত্রে ছিয়ানব্বই পার্সেন্ট, অন্যজনের ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্টও হইতে পারে, যে এই মানুষরাই আপনাদেরকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য বসে আছে শুধু সময়ের অপেক্ষা। জিরো পয়েন্টে যেরকম টের পাওয়াই দেওয়া হয়েছিল, আনসারদেরকে নামিয়েছিলেন মনে আছে, ছাত্রদের আন্দোলনে একদম প্যান্ট ট্যান্ট খুলে দৌড় দিয়েছিলেন, চক্রান্ত সব ধরা পড়েছিল। ঠিক একই উপায়ে আগামীতেও আপনাদের সকল চক্রান্ত এই বাংলার জনগণ আপনাদের একেবারে জায়গা মতো ঢুকিয়ে দিয়ে প্রমাণ করে দিবে। অতএব ফেব্রুয়ারি মাস জুড়ে কি কি করবেন কি কি করবেন না প্ল্যান করতে থাকেন, আর বাংলার জনগণও প্ল্যান করতে থাকুক, একটাও মনে হয় মাটিতে পড়বে না শরীর ছাড়া। এদেশের জনগণ একদম কড়ায় গন্ডায় হিসাব করে উদ্ধার করে ছাড়বে। আমার তো বিশ্বাস awami league মাঝে মাঝে এই ঘোষণাগুলো দিলে আমাদের কিছু উপকার হয়। উপকার হয় কি জানেন, আমরা তো খুব এক্সারসাইজ করি, এক দল আর এক দলের পিছনে লেগে থাকি, কথা বলি, হ্যাঁ গল্প করি, গীবত করি। তো আমাদের মাঝে মাঝে খুব ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন হয়। আমি প্রায় এটা অনুভব করি যে আমাদের ঐক্যের পথ কি। তো বাংলাদেশে আপনি যতই ফর্মুলা দেখান, কোনো ফর্মুলা কাজ করে না। ঐক্যের একটাই পথ, awami league আসছে, এই শব্দটা যদি ওরা নিয়ে আসে, awami league আসবে এই শব্দটা যদি ওরা প্রচার করে, awami league মিছিল করবে, মিটিং করবে, এই ধরনের কোনো কিছু তারা রাস্তায় প্রচার করে, বাংলাদেশের সব জনগণ অটোমেটিক এই এই পতিত স্বৈরাচারকে তখন প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হয়। এর অন্যতম কারণ হচ্ছে গত ষোলো বছরে বাংলাদেশের সমগ্র জাতিগোষ্ঠীর মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকেই ভিকটিমের শিকার ছিল এই পতিত স্বৈরাচারের কারণে। ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে ডান কিংবা বান সবাই একই অবস্থায় ছিল। তো সে কারণে আমরা ঐক্যবদ্ধ ফেব্রুয়ারি মাস জুড়ে রাস্তায় থাকব এবং ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট মানুষ রাজপথে থেকে তোমাদের সকল প্রকার ষড়যন্ত্র রুখে দিবে ইনশাআল্লাহ। অতএব যদি ভালো মনে করো তাহলে এখনো সময় আছে তওবা পড়ে এই ধরনের সকল হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থেকে তারপরে নিজের জীবনকে রক্ষা করো। শেখ হাসিনা আর আসবে না, এটা মাথায় নিয়ে নিতে হবে।
আর শেখ হাসিনা যে আসবে না তার প্রমাণ হচ্ছে, তিনি যে মানুষকে ভয় পায় তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্ট তিনি পালিয়ে গিয়েছেন, কোনো নেতাকর্মীকে সাথে নেননি, কোনো মন্ত্রী এমপিকে নিজ দায়িত্বে নেননি। তো যে যেভাবে পেলেছে দৌড়িয়েছে, পালিয়েছে, যার যার অবস্থান থেকে সে তার জায়গায় লুকিয়েছে। অতএব আপনারা একে নিয়ে আর স্বপ্ন দেখিয়েন না। এই স্বপ্ন যারা দেখবেন তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য দেশবাসী প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।